নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ, আর আপনারা যে দেখছেন Banchhar Bagan। বন্ধুরা, আজকের আমরা চলে এসেছি সেই আপনাদের চেনা পরিচিত সেই নার্সারিতে, বাগান বিলাসের nursery, যার নাম অর্কিড garden. আপনারা নাম শুনে শুধু ভাবছেন যে অর্কিড garden, অর্কিড ছেড়ে আপনাদেরকে বাগানবিলাস দেখাচ্ছে, কি ব্যাপার। এই নার্সারিতে বন্ধুরা বর্তমানে বাগান বিলাসের একটা ফ্যাক্টরি তৈরি করে ফেলেছে, যা শুধু আমাদের পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষের মধ্যে এই nursery থেকে গাছ ছড়িয়ে পড়ছে। এটা আপনাদের online, অফলাইন সব রকমভাবে, এবং বিভিন্ন নার্সারিতেও এখান থেকে গাছ সাপ্লাই করা হচ্ছে। এটাকে nursery বললে ভুল বলা হবে, এটাকে আপনারা বলতে পারেন যে বাগান বিলাসের একটা ফ্যাক্টরি। চলুন আস্তে আস্তে সব কিছু দেখতে পাবেন, সব কিছু জানতে পারবেন, কিভাবে গাছ পাবেন বা কিভাবে আসবেন। তার আগে চলুন দাদার সাথে পরিচয় করে নেই, যিনি এখানকার মালিক আছেন, ওনার মুখ থেকে সরাসরি জেনে নেবো সবকিছু।
নমস্কার।
নমস্কার দাদা, প্রথমে আপনার নামটা আমার দর্শক বন্ধুদের বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে জয়প্রকাশ। আমাদের এখানে শুধুমাত্র আমরা bougainvilleaর উপরই একটা কালচার করে থাকি।
আচ্ছা,
মোটামুটি আমরা চাইছি যে নতুন ভ্যারাইটি, যে ভ্যারাইটিগুলো মার্কেটে আগে ছিল না বা যে ভ্যারাইটিগুলো গোটা ইন্ডিয়াতেই ছিল না, সেরকম কিছু ভ্যারাইটি আমরা চেষ্টা করছি বাইরে থেকে এনে প্রডিউস করে আমরা চেষ্টা করছি bougainvillea প্রেমীদের হাতে তুলে দিতে।
হুম হুম হুম
তো আমাদের নার্সারির নাম অর্কিড garden nursery হলেও আমরা কিন্তু bougainvilleaর উপরই ম্যাক্সিমাম ফোকাসটা করে থাকি।
হ্যাঁ হ্যাঁ
এর একটা বিশেষ কারণ রয়েছে, সেটা হচ্ছে যে অর্কিড কুরিয়ার করা থেকে bougainvillea কুরিয়ার করাটা একটু হলেও ইজি, কারণ অর্কিডের স্টিক ভেঙে যাওয়ার একটা ভয় থাকে।
আচ্ছা,
আর bougainvillea যেহেতু হার্ডি প্ল্যান্ট, জল বেশি না হলে bougainvillea খুব একটা কিন্তু ড্যামেজ হয় না।
হুম আচ্ছা,
তো সেক্ষেত্রে bougainvilleaটা আর একটা প্লাস পয়েন্ট রয়েছে, যাদের ধরুন জায়গা অল্প, খুব ধরুন একটা ব্যালকনি রয়েছে বা ধরুন ছাদের হয়তো খুব অল্প জায়গা রয়েছে, এরকম স্পেসেও আপনার bougainvilleaটা খুব সুন্দরভাবে আপনারা তৈরি করতে পারেন।
হুম
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে bougainvilleaর আর একটা ব্যাপার রয়েছে, এটা আপনার একটা মানে অনেকদিন বাঁচে যদি আপনারা মানে যদি জলে যদি সমস্যাটা না হয়, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনি কিন্তু খুব অল্প সময়ে কিন্তু ফুলটা আপনি পেয়ে যাবেন।
হুম আচ্ছা,
এখানে যে bougainvilleaগুলো দেখানো হয়েছে এগুলো ম্যাক্সিমামই চিলি ভ্যারাইটি রয়েছে।
হুম
হুম, চিলি বেশ কয়েকটা কালার আপনি দেখতে পাচ্ছেন। মোটামুটি আপনার চিলি সিরিজে আপনার ছটা কালার হয়ে থাকে। এখানে পিঙ্কটা সম্ভবত মিসিং আছে আমার।
আচ্ছা, আর এগুলো তো সব তো মাল্টি গ্রাফটেড।
এগুলো মাল্টিগ্রাফটেড, এটা জাস্ট আমি ফুলটা শো করানোর জন্য এটা দেখানো হচ্ছে।
আচ্ছা।
তো এর সঙ্গে আপনার রেড ট্যাংলংও গ্রাফটিং করা আছে।
হুম
যাই হোক, এটা হ্যাপাজার্টলি করা হয়েছে দু একটা। তো চিলি ভ্যারাইটিটা দেখানোর একটা বিশেষ কারণ রয়েছে এটাই যে চিলি ভ্যারাইটির যে গাছগুলো সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আপনার গ্রো হয় এবং এর যে ব্লুমিং রেশিওটা সেটা কিন্তু অনেকটা হাই।
আচ্ছা। হুম। আচ্ছা,
মোটামুটি আপনার বছরে চারবার ফুল দিয়ে থাকে এবং চারবার ফুল পাবেন গ্যারান্টেড।
চারবার ফুল পাবো।
এবং আপনার চিলি ভ্যারাইটি ফুলের যে কালারটা খুবই অসাধারণ।
হুম
হ্যাঁ, যার জন্যে আমি বলবো যে যারা মনে করেন যে খুব অল্প বাজেটে আপনার bougainvillea করতে চাইছেন এবং তার সঙ্গে আপনার ভালো ফুল চাইছেন, তাদের জন্য চিলি ভ্যারাইটির একটা বেস্ট অপশন।
হুম। আচ্ছা দাদা, আমার দর্শক বন্ধুরা এই গাছগুলো কিরম ভাবে পাবেন একটু বলুন।
দেখুন, আমরা কলকাতায় বেসিক্যালি আমরা হ্যান্ড ডেলিভারি করি।
আচ্ছা।
আমরা ধরুন বাইকে কেউ গেল, আমাদের স্টাফরা আছে, তারা হ্যান্ড ডেলিভারি করে থাকে।
হুম হুম।
আর আমাদের গার্ডেনে যারা আসবেন তারা তো অবভিয়াসলি তো ডিরেক্টলি পাবেনই।
আচ্ছা
আর যারা আউট অফ বেঙ্গলে থাকেন বা আউট অফ কলকাতা থাকেন তাদের ক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা। আচ্ছা, তা আপনার যোগাযোগ নাম্বারটা বলে দিন একটু।
যেমন আমার ফোন নাম্বারটা আমি একবার বলে দিচ্ছি, nine double three zero two four eight five six zero. আমি আবার বলছি, nine double three zero two four eight five six zero.
আচ্ছা।
আপনার ইনসেটেও নাম্বারটা দেওয়া থাকবে।
আচ্ছা।
আপনারা যে কোনো রকম কোয়ারিসের জন্য আমাকে যোগাযোগ করবেন। এবং অনেক সময় কী হয়, আমি হয়তো একটু বিজি আছি, ধরুন আমি ফোন তুলতে পারছি না, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন।
হুম।
সেক্ষেত্রে অবভিয়াসলি আমি ক্যাটালগটা আমাদের পিডিএফ যেটা রেডি থাকে সেটা আমি পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
এবং আপনাদের কাজ হবে যে সেই ক্যাটালগ দেখে আইডিগুলো সিলেক্ট করা, দেন আমাকে দিলে আমি সেটা কত কী অ্যামাউন্ট হচ্ছে আমি বলে দেবো। দেন আপনারা কনফার্ম করলে আমি গাছগুলো ভিডিওতে ভিডিও করে আমি দেখিয়ে দেবো এবং আপনারা অ্যাকচুয়ালি ওই গাছটাই পাবেন।
আচ্ছা। আচ্ছা।
আমাদের ক্ষেত্রে আইডি মিসিং হয় না এবং প্রতিটা গাছে আপনার ট্যাগ করা থাকবে, যাতে করে ধরুন গাছে যদি ফুল নাও থাকে সেক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা হবে না।
হুম হুম হুম। আচ্ছা।
কারণ আপনারা খুব সবাই ভালো করেই জানেন যে একটা গাছে সবসময় যে ফুল থাকবে এটা পসিবল না, কিন্তু আমাদের তো সারা বছরই তো গাছ কম বেশি সেল হয় এবং এক একজনের মানে কি বলবো, প্রত্যেকেই আমাদের অনেকেই আমাদের সারা বছরই কম বেশি অর্ডার করে থাকে।
না। হ্যাঁ। আচ্ছা।
তো সেক্ষেত্রে আইডি নিয়ে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর থাকুন। আমরা চেষ্টা করি সবসময় জেনুইন আইডি দেওয়ার।
হুম
ইন কেস যদি কোনো কারণে আইডি যদি মিসিং হয়, ধরুন রং আইডি হলো বা ধরুন গাছটা ট্রান্সপোর্টেশনের জন্য যদি মরে যায়, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা পরিষ্কার আমরা রিপ্লেসমেন্ট করে থাকি।
হুম হুম। আচ্ছা, আপনি বর্তমানে কতগুলো ভ্যারাইটি নিয়ে কাজ করছেন এই আইডি?
দেখুন, আমাদের কাছে ভ্যারাইটি রয়েছে সাড়ে তিনশোর বেশি আমাদের ভ্যারাইটি রয়েছে, কিন্তু সব ভ্যারাইটি তো অল টাইম তো সেলের জন্য অ্যাভেলেবেল থাকে না।
হুম। না,
তবুও আপনি বলতে পারেন যে এখন মোটামুটি দুশোর কাছাকাছি ভ্যারাইটি আমাদের সেলের জন্য রয়েছে।
দুশো কাছাকাছি আইডি তা পাবে।
একদমই তাই। মোটামুটি আপনার গ্রাফটিংয়ে পাবেন একশো কুড়িটার মতো, রুটেডে পাবেন প্রায় আশিটার মতো।
আচ্ছা। আচ্ছা।
তো সেক্ষেত্রে আপনারা কোনো চিন্তা করবেন না। আর আপনাদের সুবিধার্থে আমি শুধু একটাই রিকোয়েস্ট করব যে bougainvillea সবসময় আপনারা ছোট জায়গায় দেবেন।
হুম
I mean to say, ধরুন আপনার যদি তিন ইঞ্চি পিপির গাছ হয় তাহলে আপনার কখনোই চার ইঞ্চি পটের থেকে বড় পটে দেবেন না।
হুম হুম
আপনি গ্রাজুয়ালি পট চেঞ্জ করুন।
হুম
ধরুন একটা গাছকে সেই পটের উপযোগী সাইজটা হয়ে গেলে আপনি একবার প্রুনিং করুন, দেন আবার যদি বড় হয় দেন আপনি ওটাকে ছয় ইঞ্চিতে রিপোর্ট করুন।
হুম।
এইভাবে করে আপনাকে ধাপে ধাপে পট চেঞ্জ করতে হবে।
আচ্ছা।
কারণটা কি, bougainvilleaর ক্ষেত্রে দেখবেন এই যে গাছগুলো এতটা যে ব্লুমিং দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার প্রায় আপনার সাত আট মাসের বয়সের গাছ, কিন্তু ব্যাপারটা কি হয়, যখনই এর রুট বাউন্ডিংটা হয়ে যায় তখনই কিন্তু এর ব্লুমিংটা অনেক বেশি হয়।
হুম। আচ্ছা।
এবং ব্যাপারটা হচ্ছে গিয়ে আপনার যেটা করবেন, এই যে ফুলটা হয়ে গেল, দেন আপনি এই বরাবর কাটবেন, কেটে দিলে এখান থেকে আরো মাল্টিপল ব্রাঞ্চ বেরোবে।
হ্যাঁ। হ্যাঁ।
এইভাবে করে আপনাকে বুশি শেপটা দিতে হবে।
আচ্ছা, আপনার এখানে মোটামুটি রেটটা কিরকম শুরু হচ্ছে?
দেখুন আমাদের মোটামুটি bougainvillea দুরকম সেগমেন্টে রয়েছে, একটা রয়েছে গ্রাফটিং সেগমেন্ট আর একটা রয়েছে রুটেড সেগমেন্ট।
হুম।
তো মোটামুটি আমাদের রুটেড সেগমেন্টটা আমরা কোনটা করি, যেগুলো আপনার ধরুন সেন্সিটিভ ভ্যারাইটি নয়, স্টেবল হয়ে গেছে, সেগুলি আমরা রুটেডে করে থাকি।
হুম। হুম। আচ্ছা,
তো রুটেড সেগমেন্টের প্রাইস মোটামুটি আশি টাকা থেকে শুরু, আশি টাকা থেকে শুরু।
রুটেড আশি টাকা থেকে, আর গ্রাফটেড?
গ্রাফটিং মোটামুটি আপনার দুশো টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে।
আচ্ছা।
এবং ব্যাপারটা হচ্ছে যে অনেকে আমাকে কমপ্লেন করে যে একটা গাছ দেখায় মানে সেল সেলের সময়, বাট কুরিয়ার করার সময় অন্য গাছ পাঠায়।
হুম।
এই সমস্যাটা আমরা কখনোই করি না, কারণ আমাদের এতটাই বুকিংয়ের প্রেশার থাকে যে আমরা চাইলেও ওটা করতে পারবো না।
আচ্ছা। আচ্ছা।
আমরা যাকে যে গাছটা দেখাবো তার জন্য সেটাই রাখা থাকবে, উনি নিন বা না নিন পরের কথা।
হুম। আচ্ছা। হুম।
এবং আমরা কোনো গাছ দেখানোর আগে অ্যাডভান্স পেমেন্ট আমরা চাই না।
আচ্ছা।
গাছ দেখাবো, যদি পছন্দ হয় দেন আপনি পে করবেন, দেন আপনার গাছ যাবে।
হুম। আচ্ছা।
আর যদি কলকাতার ভিতর হয়, কলকাতার ভিতর আমি সিওডি দিয়েই থাকি। সেক্ষেত্রে ধরুন আপনি যদি হ্যান্ডে পাচ্ছেন তো সেক্ষেত্রে তো মানে কোনো অসুবিধা নেই।
হুম। আচ্ছা, চলুন আমরা nursery টা একটু আমার দর্শক বন্ধুদের একটু ঘুরিয়ে দেখান।
ওকে ওকে অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এখানে যে ভ্যারাইটিগুলো দেখছেন এটা
বন্ধুরা, দাদা এটা কি আইডিয়া আছে?
এটা রয়েছে আপনার মহারানী।
আচ্ছা,
হ্যাঁ, মহারানী ক্ষেত্রে আমি বলে দিই, মহারানী মার্কেটে খুব ডিমান্ডিং একটা ভ্যারাইটি, যদিও এটা গ্রাফটেডে আসে আমাদের কাছে।
হ্যাঁ একটু হুম। হুম।
এখান দেখুন এর অ্যাকচুয়াল ফুলের কালারটা হচ্ছে এটা।
এটা হচ্ছে অ্যাকচুয়াল ফুলের কালার,
হুম, কিন্তু ব্যাপারটা কি হয়, অনেক সময় এটা কিন্তু শুধু হোয়াইটও হয়, আবার শুধু অনেক সময় শুধু অরেঞ্জও হয়।
হোয়াইট হয় আর অরেঞ্জও হয়, তিন রকম ফুল হয়।
হ্যাঁ, তিন রকম ফুল। এই দেখুন এবার এটা এই যে দেখছেন বাই কালারটা, এটাই হচ্ছে মহারানীর অ্যাকচুয়াল কালার।
হুম। আচ্ছা।
এটাকে অনেক সময় অনেকে বলে থাকেন লিপস্টিক অরেঞ্জ বলে থাকেন, কারণ এর বর্ডারটা একটা একটা অরেঞ্জ টোন থাকে।
আচ্ছা। হুম।
তো এই যে গাছ দেখছেন এগুলো সবই আমাদের অর্ডারের গাছ, এগুলো সবই হোলসেলে বেরিয়ে যাবে এবং এই সমস্ত গাছই আমরা আইডি ট্যাগ করে দেবো। তো এটা যেটা দেখছেন এটা হচ্ছে আপনার অরেঞ্জ ভেলভেট, ফুলটা একটু পুরনো হয়েছে বলে ফেডেড লাগছে।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে আপনার ফ্লেম, দেখুন ফ্লেমের কালারটা দেখুন। তো হ্যাঁ, এবার এটা হচ্ছে আপনার Mona Lisa peach, Mona Lisa peach.
ফেম Mona Lisa, এটা কি আছে? Peach,
হ্যাঁ, মোনালিসা কি করে বুঝবেন, এই যে পাতাতে যে কুচকে আছে, এই ক্রাঞ্চি যে লিপসটা, অনেকে ভাবেন যেটা হয়তো গাছের সমস্যা হয়েছে, বাট এটা তেমন তেমন কিছু নয়, এর বৈশিষ্ট্যটাই এরকম, এর নেচারটাই এরকম।
ও পাতাটা। হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
তারপরে রয়েছে এটা রয়েছে আপনার সুবর্ণা। এই দেখুন সুবর্ণার ফুলটা কি সুন্দর হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আপনার একটা ইয়েলোর সঙ্গে একটা ফেডেড একটা টোন থাকে, যেটা একে অনবদ্য, একদমই তাই, এটা একটা অনবদ্য রূপ দেয়।
হুম, বাই কালার টাইপের লাগছে। হুম।
তারপরে এখানে আপনার রয়েছে এটা মিস ম্যানিলা, মিস ম্যানিলাটা এটা মিস ম্যানিলা, এবং তারপরে রয়েছে একটা নতুন আইডি, নতুন আইডি সেক্সি আইস।
আচ্ছা।
এটা খুব কম nursery তে আপনারা পাবেন এবং খুব সুন্দর কালারটা।
হুম।
এটা আরও শীত পড়লে কালারটা আরও আপনার হ্যাঁ পার্পল আসবে, একটা পার্পল টোন আসবে।
হ্যাঁ, আরো সুন্দর ফুল। হুম।
দেন আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা রয়েছে বাটার কাপ, এটা রয়েছে বাটার কাপ, খুব সুন্দর একটা ভ্যারাইটি, খুব হাইলি ডিমান্ডিং।
হুম। এটা খুব ডিমান্ড এখন। হুম।
দেন আপনার রয়েছে ব্রিজা, এই দেখুন এটা একটা রুটেড গাছ, কিন্তু ব্রিজা রেড, রাইট।
বীজা, এটা বীজা রেট।
এবং দেখুন এটা কটা ব্রাঞ্চ, চারটে ব্রাঞ্চ রয়েছে বা পাঁচটা ব্রাঞ্চ রয়েছে, সব কটাতেই কি দেখুন ফুল চলে আসছে।
হ্যাঁ, পাঁচটা ব্রাঞ্চ রয়েছে। হ্যাঁ।
এত ছোট গাছ কিন্তু ফুল চলে আসছে।
হুম।
এর কিন্তু বেসিক কারণ হচ্ছে একটাই, আপনি খেয়াল করে দেখুন প্রতিটা পটের ক্ষেত্রে কিন্তু টবের সাইজটা কিন্তু খুবই ছোট।
ওই পাঁচ ইঞ্চি টপ,
এটা পাঁচ ইঞ্চি, এটা দেখুন চার ইঞ্চি গ্রো ব্যাগ।
এটা চার ইঞ্চি গো ব্যাক।
হ্যাঁ, তো আমার বক্তব্য ওটাই যে যত তাড়াতাড়ি আপনার রুট বাউন্ডিং হবে তত বেশি ফুল আসবে।
হুম। হুম। আচ্ছা,
এখন আপনি যদি মনে করেন একটা গাছকে, ধরুন এই গাছটাকে আপনি নিয়ে যদি একবারে আট ইঞ্চি বা দশ ইঞ্চিতে ফিট করেন, তাহলে কিন্তু অবভিয়াসলি ফুল আসতে সময় লাগবে, সময় লাগবে, একদমই তাই।
ফুল পাবো না, সময় লাগবে।
কারণ যতক্ষণ রুট বাউন্ডিং না আসছে ফুল আসবে না।
আচ্ছা। আচ্ছা।
তো তারপরে এটা দেখুন নতুন একটা ভ্যারাইটি দেখাচ্ছি, নতুন না ঠিক ছ মাস হয়ে গেছে, এটা হচ্ছে আপনার ড্রাগন ফ্লেম, এবং এটা খুব সুন্দর একটা রেড এটা কালার থাকে।
আচ্ছা। আচ্ছা। হুম। হুম।
তারপরে দেখুন এটা হচ্ছে মহারানী।
এটা তো মহারানী আছে।
হ্যাঁ, আমি যেটা দেখাচ্ছিলাম একটু আগে মহারানীটা, যে কোনোটা আপনার শুধু সাদা হয়, কোনোটা বাই কালার হয়, এই বাই কালারটাই হচ্ছে অ্যাকচুয়াল কালার।
হুম। হুম। আচ্ছা, আর এটা?
হুম, এটা মিলোবাটিক রয়েছে।
আচ্ছা,
হুম, তো আপনার এই দেখুন এখানে রয়েছে একটা গোল্ডেন বিগোজেস রয়েছে। গোল্ডেন বিগোজেসে আপনার যেটা হয় সেটা হচ্ছে যে আপনার এই যত বেশি সানলাইট পাবে তত বেশি আপনার গোল্ডেন কালারটা খুলবে।
এটা কি আছে? আচ্ছা,
হুম,
এটা কি আইডিয়া আছে?
হ্যাঁ, একটু আগে আমি ব্রিজা রেড দেখালাম, যেটা হচ্ছে গ্রিন লিফের উপর।
হ্যাঁ,
এটা রয়েছে আপনার ব্রিজা রেড ভ্যারিগেটেড। এটা হ্যাঁ, এটা খুব সুন্দর একটা ভ্যারাইটি।
বিজা রেড ভেরিকেটেড। আচ্ছা, বিজার আপনার কখানা আইডিয়া আছে আমার কাছে?
দেখুন আপনার ব্রিজা শুধু রেডের উপরেই রয়েছে আপনার তিনটে আইডি।
আচ্ছা।
এটা রয়েছে নর্মাল গ্রিন লিফের ব্রিজা রেড, এটা রয়েছে গোল্ডেন ব্রিজা রেড, আর এটা রয়েছে ব্রিজা রেড ভ্যারিগেটেড।
হুম। হুম। আচ্ছা।
এমনি ব্রিজা গ্রুপে ধরুন এর সঙ্গে আপনার ব্রিজা পার্পেল রয়েছে, ব্রিজা ম্যাজেন্ডা রয়েছে, ব্রিজা হোয়াইট রয়েছে, এবং সবকটাই অত্যন্ত হাই ব্লুমার।
হুম। হুম। আচ্ছা।
যেমন ধরুন আপনার অনেকে আবার বলে যে খুব ডিমান্ডিং যে আদারানাটা, এই দেখুন এটা আমাদের একটা মানে মাল্টিগ্রাফট রয়েছে, এটা শুধুমাত্র আদারানার উপরে গ্রাফটিংটা করা।
আদার না। হুম।
দেখুন কত সুন্দরভাবে ফুল ফুটে আছে, এবং আপনারা খেয়াল করে দেখবেন যে প্রতিটা ব্রাঞ্চের একদম টপে গিয়ে কিন্তু ফুলটা আসছে।
হ্যাঁ, টবে তো ফুলটা আসছে,
হ্যাঁ, এখন যদি কেউ যদি এই যে ডালগুলো যেগুলো বেরোচ্ছে এগুলো যদি এখন প্রুনিং করে তাহলে তো নিশ্চয়ই অবভিয়াসলি তার ফুল পেতে আরো মাস দুয়েক সময় লাগবে।
আর আর পিছিয়ে যাবে।
একদমই তাই। তো bougainvillea বেসিক্যালি আপনার দুটো টাইপের হয়, একটা হচ্ছে আপনার ক্রিপার আর একটা রয়েছে আপনার ডুয়ার্ফ, ঠিক আছে। তো এখন এই নেচারের উপর ডিপেন্ড করে bougainvillea আপনার সিলেক্ট করা উচিত। যদি আপনাদের মনে হয় যে আপনার বাড়িতে স্পেস কম, ধরুন আপনার ব্যালকনি স্পেস কম বা ছাদে স্পেস কম, তাহলে আমি বলবো শুধু ডুয়ার্ফগুলি সিলেক্ট করবেন।
হুম।
এটা রয়েছে আপনার golden buttercup.
Golden buttercup.
হ্যাঁ, যেমন এটা ফুটে রয়েছে, এটা হচ্ছে আপনার গোল্ডেন ওয়াটারমেলন।
এগুলো রয়েছে নেক্সট লেভেল ভ্যারাইটিটা বলতে পারেন, বা নেক্সট ভার্সনেই বলতে পারেন।
হ্যাঁ, আপডেট
হ্যাঁ, এই দেখুন এটা এটা দেখুন ব্রিজারেট, দেখুন ব্রিজারেট ভ্যারিকেটেড, তার সঙ্গে দেখুন আপনার ব্রিজারেট নর্মাল গ্রিন লিফও হয়েছে। কিন্তু ফুলটা দেখুন সব সুন্দর ব্লুমিং করে আছে। হ্যাঁ, এই যে ভ্যারাইটিটা দেখছেন এটা ছিল আপনার গোল্ডেন ব্রিজারেট। এই দেখুন, হ্যাঁ এই দেখুন গোল্ডেন ব্রিজারেট।
গোল্ডেন ভিজা।
এই ভ্যারাইটিটা কি হয়, যে কোনো আপনার ভ্যারিকেটেড লিভস, সেটা হতে পারে গোল্ডেন বা ভ্যারিকেটেড, অবভিয়াসলি সেটাকে আপনাকে অবশ্যই ফুল সানলাইটে রাখতে হবে।
হুম, আচ্ছা, পুরো সানলাইটে রাখুন।
ফুল সানলাইটে, যত বেশি সানলাইটে রাখবেন তত বেশি কিন্তু আপনার এই গোল্ডেন কালারটা খুলবে।
আচ্ছা, আর এটা এই গাছটা কি সেন্সিটিভ?
আর যদি আপনি অতটা সেন্সিটিভ নয়,
মানে জলে কোনো মানে এ নেই?
দেখুন bougainvillea মানেই জল আপনাকে বুঝে দিতে হবে, ঠিক আছে, এমনি অতটা সেন্সিটিভ নয়।
আচ্ছা, অবশ্যই।
এবং আপনার যেটা, এটা যদি শেডে রাখা হয় তাহলে কিন্তু গ্রিনিশ টোনটা চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা,
যত বেশি আপনি সানলাইটে রাখবেন তত বেশি কিন্তু আপনার এটা কিন্তু ভ্যারিগেটেড টোনটা চলে আসবে। ক্লোজে যান, ক্লোজে যান।
এটা কি আইডিয়া আছে?
এটা রয়েছে আপনার ভিরা অরেঞ্জ ভ্যারিগেটেড, ভিরিয়া, ভিরা।
বিজা অরেঞ্জ। আচ্ছা,
তো ভিরা গ্রুপটা কি হয়, ধরুন আপনার অনেকের কাছেই আপনার ভিরা ডিপ পার্পল রয়েছে, ভিরা হোয়াইট রয়েছে, এটা একদম লেটেস্ট আইডি, এটা হচ্ছে ভিরা অরেঞ্জ ভ্যারিগেটেড।
হুম, আচ্ছা,
দেখুন এর এর যদি ফুল নাও থাকে শুধু পাতা দেখেও কিন্তু ভালো লাগে ব্যাপারটা, একদম একদম,
পাতার আলাদা একটা সৌন্দর্য, ফুলের যেমন আলাদা আলাদা একটা রূপ, পাতারও আলাদা রূপ দেখুন বন্ধুরা।
হ্যাঁ একদম একদম। এখানটা দেখুন আর একটা আইডি দেখাচ্ছি, এটা রয়েছে আপনার ভিয়েতনাম স্প্ল্যাশ, যেটাকে আমরা ভায়োলেট সেপ্টেম্বর বলে আমরা চিনি।
আচ্ছা,
এটাও একটা অনবদ্য আইডি। তো খুব সুন্দর ফুলটা হয়। দেখুন এর আপনার কিন্তু ভায়োলেটের উপর একটা কিন্তু ফেডেড একটা শেড রয়েছে, এটাই এর বিশেষত্ব।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এর পাশে রাখা রয়েছে আপনার ধরুন এটা হচ্ছে ওয়াটারমেলন। দেখুন এই ছোট গাছ কিন্তু রুটেড গাছ, অলরেডি দেখুন ফুল কিন্তু চলে আসছে।
হ্যাঁ, ফুল চলে এসছে এবং ছ সাতটা ব্রাঞ্চও চলে আসছে ওই চার ইঞ্চি টবে।
হুম, হ্যাঁ, তো এটা এর ব্যাপারটা কি, এই যে টপটা, এটা যদি বড় টপ দেওয়া হতো তাহলে কিন্তু এটা কিন্তু আসতো না।
আচ্ছা,
ছোট টপ যেহেতু রুট বান্ডিং হয়ে গেছে বলেই আসি। দেখুন তলা থেকে শিকড়ও হালকা হালকা বেরিয়ে বেরোচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
তো আমরা যে গাছগুলো আমরা সেল করে থাকি সবকটাই কিন্তু আমরা ম্যাচিওর গাছ দেখেই সেল করি, কারণ আমাদের ম্যাক্সিমাম গাছ হচ্ছে গুটি কলমের গাছ।
আচ্ছা,
এখানে যে গাছটা দেখছেন এটা রয়েছে আপনার ব্লুবেরি আইস, এটারও আমাদের রুটের সেগমেন্টে রেডি করা হচ্ছে, মোটামুটি ডিসেম্বর থেকে এরাও পেয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা,
আমাদের যে গাছগুলো যায় দেখুন, এগুলো হচ্ছে মহারানী, ঠিক আছে, এগুলো সব চার ইঞ্চি গ্রো ব্যাগে রয়েছে।
হুম,
অনেকে ভাবতে পারেন যে খুবই ছোট গাছ, কিন্তু ব্যাপারটা কি হয়, আমাদের যে হোলসেলে বলুন বা কুরিয়ারে যে প্যাকেজিং এ যেটা পাঠাতে হয় তার জন্য এটাই আমাদের আইডিয়াল সাইজ।
হ্যাঁ,
এবং দেখুন প্রতিটা যে রুটস্টক, প্রতিটা রুটস্টক কিন্তু আট ইঞ্চি হাইট করা হয়েছে।
হুম,
তার ফলে কি হয়, উইথ উইথ লিভস মানে পাতা সমেত গাছটা আপনার মোটামুটি এক ফিটে চলে আসবে।
আচ্ছা,
আমরা যদি এর থেকে বড় যদি আমরা রুটস্টক ইউজ করি তাহলে কিন্তু কুরিয়ার চার্জটাও বেশি হয়ে যায়।
হুম,
তো আমাদের শুধু সেল করাটা ব্যাপার না, তার সঙ্গে যাতে তাদের কুরিয়ার কস্টিংটাও যাতে ম্যানেজ হয় সেটাও আমাদের কিন্তু ভাবতে হয়।
হুম,
এবং এরপরে দেখুন যেটা রয়েছে, এটা রয়েছে গোল্ডেন বাটার কাপ। হুম, এটা হচ্ছে গোল্ডেন বাটার কাপ।
আচ্ছা,
আমি কিন্তু বাটার কাপে নর্মাল ফুলের ছবি দেখিয়েছি, এটা হচ্ছে গোল্ডেন বাটার কাপ।
হুম, আচ্ছা,
ফুল একই হবে, শুধুমাত্র এর পাতাটা হচ্ছে ভ্যারিগেটেড, একদমই তাই।
পাতাটা আলাদা ডিফারেন্স।
এবং এটা রয়েছে আপনার নর্মাল বাটারকাপ। এখানে দেখুন আপনাকে একটা জিনিস দেখাই যে এই যে ছোটো গাছটা, হয়তো ভাবতে পারেন যে এই গাছটা আদৌ কি বাঁচবে কিনা। এই ছোটো গাছটা আমরা যখন কুরিয়ার করবো তখন কিন্তু এটা কিন্তু মাটিকে আমরা ছাড়াচ্ছি না।
হুম।
তিন ইঞ্চি পিপির ক্ষেত্রে আমরা কিন্তু কোনো মাটি ছাড়াই না, গাছটা এভাবে ইনট্যাক্টে যাবে।
আচ্ছা।
তার ফলে কি হচ্ছে, গাছটা কোনো কারণে ড্যামেজ হবে না।
আচ্ছা আচ্ছা দাদা, আপনার কাছে জানতে চাই যে যারা নতুন বাগানিরা বাগান মানে বাগান বিলাস করবে ভাবছে, তাদেরকে আপনি কোন গাছ সাজেস্ট করবেন?
দেখুন নতুন বাগানিরা যারা বাগানবিলাস করবেন তাদেরকে আমি বলবো চিলি সিরিজটা নেওয়ার জন্যে।
আচ্ছা।
চিলি সিরিজে আপনার ছটা কালার রয়েছে, red, yellow, orange, ice cream, pink আর হোয়াইট।
হুম। আচ্ছা। আচ্ছা।
এগুলো আমাদের সবই রুটের গাছ রয়েছে এবং খুব ইজিলি আপনারা এটা গ্রো করতে পারবেন এবং খুব ইজিলি আপনারা ফুলটাও পেয়ে যাবেন।
হুম।
তারপর আমি সাজেস্ট করবো ধরুন flame ruby fire opal, glabra white, glabra purple, huge Evans, Palekar, না যেটা দেখালাম Vietnam splash, that means violet September.
হ্যাঁ।
তারপরে আমি সাজেস্ট করবো আপনার ধরুন অর্জুনা, আদারনা, ব্রিজা প্রো গ্রুপটা যেটা আমি বললাম ব্রিজার এতগুলো ভ্যারাইটি হয়, তো এগুলো আপনারা কিন্তু নিয়ে কাজ শুরু করতে পারেন।
হুম। হুম। আচ্ছা, যারা সেন্সিটিভ গাছ করবে ভাবছে তাদেরকে আপনি কি কিরকম ভাবে মানে সেট আপটা কিরকম ভাবে করতে হবে? মাথার উপর কি আপনার সেট আপ করতে হবে?
দেখুন ব্যাপারটা কি হয়েছে যে সেন্সিটিভ গাছ, তার মানে কিন্তু আপনার বুঝতে হবে একটু কস্টলি।
হুম।
তো সেই গাছগুলো করার ক্ষেত্রে আমি বলবো শীতকালে আপনাদের কোনো চাপ নেই, আপ টু মার্চ আপনাদের কোনো চাপ নেই, এপ্রিলও চাপ নেই।
না।
মোটামুটি মের শেষ থেকে আপনাদের সমস্যাটা শুরু হয়, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই কটা মাস আপনাদের কিন্তু একদমই তাই।
হ্যাঁ, মানে বর্ষাকালটা।
তখন কি করবেন, আমরা যখন হয়তো এটা ভাবতে পারেন যে এটা হিউজ একটা ইনভেস্টমেন্টের ব্যাপার, আমি সেটা বলছি না।
হুম।
আপনারা মোটামুটি আপনাদের ছাদের ওয়ান থার্ড জায়গা এরকম একটা ট্রান্সপারেন্ট একটা ইউভি শেড, মানে একটা প্লাস্টিকের একটা শেড করে নেবেন ছাদের ওয়ান থার্ড, মানে আপনি অ্যাটলিস্ট বর্ষাকালটা যেন গাছটা আপনি ওখানে রাখতে পারেন।
হুম। দেখুন, দেখে নিন বন্ধুরা। হুম। হুম। আর যাতে জলটা কম খায়,
একদমই তাই, কারণ ম্যাক্সিমাম bougainvillea যাদের কাছে রয়েছে ড্যামেজ কিন্তু হয় কিন্তু বর্ষাকালেই।
রুটটাই ড্যামেজ হয়।
একদমই তাই। এই যেমন দেখুন, এই যখন এই একটা bougainvillea যেটা আমাদের ওপেন সারফেসে ছিল, মানে গোটা সিজনটাই, এর দেখা গেল কি রুটস্টকটা একটু ড্যামেজ হচ্ছে, তার জন্য কি করা হচ্ছে পুরো ফাঙ্গিসাইড দিয়ে এটা কিন্তু একদমই, যাতে কি হয় এটা যেন আর ড্যামেজ না হয়।
হুম। আচ্ছা, পুরোটাই তো ফাঙ্গিসাইড লাগানো আছে।
এটা একটা বনসাই লুকস দেওয়া ছিল, তো এইভাবে আপনারা কিন্তু গাছটাকে ফাঙ্গিসাইড দিয়ে ইউজ করতে পারেন।
আচ্ছা। আচ্ছা। হুম।
গোড়ার দিকটা আপনারা চাইলে এরকম ফাঙ্গিসাইড বুলিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু অনেক সময় রিকভার হয়। এবং রেগুলার বেসিসে বর্ষাকালে আপনারা পনেরো দিন ছাড়া ছাড়া ফাঙ্গিসাইড মাটিতে স্প্রে করবেন।
আচ্ছা। আচ্ছা।
অনেকে ভাবে যে পাতায় স্প্রে করলে হয়, আদৌ তা নয়, গাছ কিন্তু ড্যামেজ শুরু হয় কিন্তু গোড়া থেকে, রুট থেকে।
গোড়া থেকে।
এই জন্যে পনেরো দিন ছাড়া ছাড়া বর্ষাকালে, কারণ যেহেতু ওয়েদারে আপনার ময়েশ্চারটা বেশি থাকে, সেজন্য আপনার কিন্তু গোড়ায় স্প্রে করতে হবে।
হুম। হুম। আচ্ছা।
আর bougainvillea পটিংয়ের ক্ষেত্রে কখনোই আমি সাজেস্ট করবো না যে খুব বেশি ভার্মি কম্পোস্ট দেবেন, কারণ ভার্মি কম্পোস্টের কাজটাই হলো গিয়ে আর অনেক সময় যে ওয়াটার কনজামশনটা বাড়িয়ে দেয়। সেজন্য আপনারা, আমি বলছি না যে একদমই ভার্মি কম্পোস্ট দেবেন না, সেটাও আমি বলছি না, বাট সয়েল মিক্সিংয়ে টেন পার্সেন্টের বেশি ইউজ করবেন না।
আচ্ছা,
আপনার চেষ্টা করবেন নর্মাল garden সয়েল, আপনার তার সঙ্গে স্যান্ড টোয়েন্টি টু থেকে থার্টি পার্সেন্ট, সেটা মাটি বুঝে। যদি আপনার মাটিটা বেশি ঝুরঝুরে হয় তাহলে বেশি স্যান্ড দেওয়ার দরকার নেই, কিন্তু মাটির যদি এঁটেল মাটি টাইপের হয় তাহলে কিন্তু আপনার অবশ্যই স্যান্ড ইউজ করতে হবে।
না, হুম
লাল যে মোটা যে কনস্ট্রাকশনের বালিটা হয় ওটা ইউজ করবেন।
হুম আচ্ছা
অনেকে ভাবতে পারেন যে ঘেসে গাছ করবেন, হ্যাঁ সেটাও করতে পারেন, কিন্তু ঘেসে গাছ
আচ্ছা আচ্ছা, আপনাকে জানতে চাই যে এই সিন্ডারে কি করা যায় bougainvillea?
আমি ওটাই তো বলছি, সিন্ডার বা সিন্ডারে করলে আপনার খুব সুবিধা, কারণ কি ওটা আস্তে আস্তে ডাইরেক্ট হয় গাছের সঙ্গে মিশে যায়, খাবার খাবারে কনভার্ট হয়ে যায়।
হুম
কিন্তু আপনার যেটা মাথায় রাখতে হবে যে গরমকালটা মে জুন মাসে যে গরমটা যখন পড়ে তখন কিন্তু ওয়াটারটা সেভাবে দিতে হবে।
আচ্ছা
হয়তো এমন হতে পারে যে ছাদে রয়েছে সকাল বিকাল দুবারও জল দিতে হবে।
আচ্ছা, সিন্ডারে তো জলটা তো দু টাইমে দিতেই হয় যে কোনো গাছ।
তো ওটা যদি হ্যাঁ তো ওটা সিন্ডারে দিলে কি হয়, বা আমি যে কেন যে স্যান্ড ইউজ করতে বলছি, এতে কি হয় আপনার যে ওয়াটার যে যে ড্রেনেজ সিস্টেম যেটা হয় সেটা খুব ভালো থাকে এবং গাছ
হুম হুম আর সিন্ডারের সাথে মিডিয়া হিসাবে কি আপনার ভার্মি কম্পোস্ট?
ভার্মি কম্পোস্ট বললাম তো টেন টু ফিফটিন পার্সেন্ট এর বেশি না।
আচ্ছা,
আর যেটা ইউজ করতে পারেন হাড় গুঁড়ো শিংকুচি, এটা আপনি মোটামুটি টেন পার্সেন্ট করে ইউজ করবেন, তাহলে কি হয় গাছ পর্যাপ্ত পুষ্টি পেয়ে যাবে।
হুম আচ্ছা,
আর অবশ্যই মোটামুটি সয়েল মিক্সিং একটু অল্প করে হলো ফাইভ পার্সেন্ট করে হলো রেড পটাশ, রেড পটাশ আর তার সঙ্গে আপনার সিঙ্গেল সুপার ফসফেট ওটা আপনি ইউজ করতে পারেন ফাইভ পার্সেন্ট করে, তাহলে কি হয় গাছটা ওয়েল ডেভেলপ থাকবে।
হুম হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
তো এখানে যে ভ্যারাইটিটা দেখছেন যে এই যে সব ম্যাক্সিমাম এগুলো হচ্ছে গ্রাফটিংয়ের গাছ, যার জন্য এগুলো সব শেডে রাখা রয়েছে, ঠিক আছে।
এটা কি আইডিয়া আছে? এটা তো আলাদা একটা।
এটা এটা রয়েছে পিঙ্ক সায়াব, ঠিক আছে। তারপরে এটা রয়েছে পিঙ্ক অ্যাবি ভ্যারিগেটেড, আর এটা রয়েছে আপনার গোল্ডেন ওয়াটারমেলন।
হুম
নর্মাল ওয়াটারমেলনটা অনেকেই দেখেছে, কিন্তু এটা হচ্ছে গোল্ডেন ওয়াটারমেলন এবং এটা হচ্ছে নেক্সট ভার্সন।
হুম আচ্ছা,
এবং এই যে গোল্ডেন কালারটা, এটা যদি শেডে রাখা হয় তাহলে কিন্তু গোল্ডেন কালারটা কিন্তু আসবে না।
হুম হুম
যেমন দেখুন এই যে ম্যাচিওর ম্যাচিওর লিপসটা দেখুন আস্তে আস্তে কিন্তু সবুজ হয়ে যাচ্ছে।
আচ্ছা, তখন ওই সবুজ কালারটা চলে আসে। হুম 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 আচ্ছা
এটা যদি আমরা ফুল শেডে মানে ফুল সানলাইটে রাখতাম তাহলে কিন্তু গোল্ডেন কালারটাই থাকতো। এরপর দেখুন ওয়াটারমেলনের আর একটা টাইপ রয়েছে, এটা হচ্ছে ওয়াটারমেলন বাটিক।
আচ্ছা,
হুম, এর ফুল কিন্তু সেম ওয়াটারমেলনের মতোই ফুল, সেম ফুল, কিন্তু শুধুমাত্র পাতার ভ্যারিগেশনের জন্য ভ্যারাইটিটা আলাদা হয়ে যাচ্ছে।
হুম হুম হুম। আর এটা
তারপরে এটা রয়েছে হোয়াইট প্যান্থার ভ্যারিগেটেড।
আচ্ছা, হোয়াইট প্যান্ট।
হুম, এটা খুব ভালো আইডি, কিন্তু একটু সেন্সিটিভ।
হুম
হ্যাঁ দেখুন এই দেখুন ছোট গাছ, সবে দুটো পাতা বেরিয়েছে, তাতেও কিন্তু দেখুন ফুল চলে আসছে, দারুণ, মানে অসম্ভব ভালো ব্লুমিং করে।
সেন্সিটিভ এটা। একটা গাছ তুলে আমি দেখাই।
হ্যাঁ
দেখুন বন্ধুরা, গাছটা সবে গ্রাফটিং করা হয়েছে, তিনটে ব্রাঞ্চ বেরিয়েছে। কত হবে আপনার? পাঁচ ছয় ইঞ্চি হবে এক একটা ব্রাঞ্চ।
হুম অলরেডি ফুল চলে এসেছে।
দেখুন তার মধ্যে ফুলটা চলে এসছে।
এবার কেসটা কি হয়, যখনই কোনো গাছে ফুল চলে আসে তখন কিন্তু গ্রোথটা থেমে যায়।
আচ্ছা।
কারণ কি, গাছ তিনটে পিরিয়ড রয়েছে, একটা রয়েছে ব্লুমিং পিরিয়ড, একটা গ্রোয়িং পিরিয়ড, আর আছে ডোয়ারফিজম।
হুম হুম
ধরুন প্রথমে একটা গাছ গ্রোয়িং পিরিয়ডে থাকে, সেই গ্রোয়িং পিরিয়ডটা থেমে গেলে দেন ওটা ব্লুমিং পিরিয়ডে চলে যায়।
হুম হুম হুম
ব্লুমিং পিরিয়ডের পরে গাছটা একটু রেস্ট নেয়, এক দেড় মাস একটু রেস্ট নেয়, সেটাকে আমরা বলি ডরফিজম।
আচ্ছা
দেন আবার ওটা গ্রোয়িং পিরিয়ডে হালকা আসে, দেন ব্লুমিং পিরিয়ড, এই এই সার্কেলটা চলতে থাকে।
আচ্ছা। হুম
এখন ব্যাপারটা কি, যারা মনে করবে যে আমি গাছটাকে আগে বড় করব, তাহলে আমি বলবো ফুলগুলো আপনার ফেলে দেবেন, কষ্ট লাগলেও কিছু করার নেই, এটাই বাস্তব কথা।
হুম আচ্ছা। না,
তো তারপর আমি এখানে একটা ভ্যারাইটি দেখাচ্ছি, সেটা হচ্ছে চিত্রা ব্ল্যাক।
চিত্রা
এটা হচ্ছে চিত্রা ব্ল্যাক। দেখুন এর পাতাটা দেখুন, একটা অসম্ভব সুন্দর পাতা, এবং এর ফুলটা হয় লালের উপর ফুলটা হয়, তো দারুণ ভ্যারাইটি।
পাতা আলাদা একটা হুম হুম
কিন্তু এটা হচ্ছে কি, গ্রোথটা খুবই স্লো।
স্লো।
হ্যাঁ, যেমন ধরুন ব্ল্যাকের উপর যেটা রয়েছে ব্ল্যাক মারিয়া, তারও একই অবস্থা, তার গ্রোথও স্লো।
হুম
বা ধরুন ব্ল্যাক মোনালিসার তুলনামূলক গ্রোথটা একটু বেটার, বাট এই চিত্রা ব্ল্যাকের ক্ষেত্রে গ্রোথটা অনেকটাই স্লো হয়।
হুম আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার এখানে রয়েছে আপনার এসএসবি হোয়াইট রয়েছে। হুম, তারপর আপনাকে একটা নতুন ভ্যারাইটি দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার sakura marble.
Sakura park.
Sakura marble, ঠিক আছে, এই ভ্যারিগেশনটাকে মার্বেল ভ্যারিগেশন বলা হয়।
আচ্ছা।
তো এই ফুলটা হবে সাকুরা ব্ল্যাকানের মতোই, বাট এই পাতাটা একটু আলাদা, যার জন্য এটা নাম হচ্ছে মার্বেল ভ্যারিগেশন, তাই এটা সাকুরা মার্বেল।
হুম
দেন এটা রয়েছে আপনার ওয়াটারমেলন ভ্যারিগেটেড।
ওয়াটারমেলন ভ্যারিগেটেড, দেখুন।
হ্যাঁ, আমি অলরেডি দুটো দেখিয়েছি, তিনটে দেখিয়েছি, একটা গ্রিন লিফ, একটা গোল্ডেন, একটা বাটিক, আর একটা হচ্ছে ভ্যারিগেটেড।
হ্যাঁ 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 ভ্যারিগেটেড।
হ্যাঁ
দেখুন ভ্যারিগেটেডটা দেখুন।
হুম, তারপর ওখানে দেখুন ওই গোল্ডেন পেট্রো ব্যাম্বিনো ফুল ফুটে আছে,
আর কি আছে আপনার এখানে? হুম
তার পাশেই আমাদের রাখা আছে গোল্ডেন বাটার কাপ, এটা হচ্ছে গোল্ডেন পেট্রো ব্যাম্বিনো।
আচ্ছা,
তার পাশে দেখুন ওই যে ইয়েলোইশ পাতা রয়েছে, ওটা গোল্ডেন বাটার কাপ।
গোল্ডেন বাটারকাপ।
হ্যাঁ, এবার ধরুন আর একটা ভালো ভ্যারাইটি দেখাচ্ছি, সেটা রয়েছে আপনাদের, এটা হচ্ছে আপনার ডায়মন্ড পার্পেল।
হুম
এটা দেখুন।
দেখুন
হ্যাঁ,
এর পাতার মানে আলাদা একটা সৌন্দর্য ফুলের থেকে।
একদমই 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 তাই। তো মোটামুটি আমাদের এটা রয়েছে আপনার হোয়াইট প্যান্থার রয়েছে, যেটা আমি ভেরিগেটেড দেখালাম, এটা হচ্ছে নর্মাল হোয়াইট প্যান্থার। আমি অ্যাকচুয়ালি আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটাই, যে এটাই কিন্তু আমাদের সেলিং প্ল্যান্ট।
আচ্ছা
অনেকে যে ভাবে যে ফুল সহ গাছ নেবো, আমাদের কাছে কিন্তু ফুল মানে থাকার অবকাশটা খুবই কম। কারণটা কি, আমরা বেসিক্যালি হোলসেলার, তো সেজন্যে আমরা যে গাছ দেবো যথেষ্ট ম্যাচিউর গাছই দেবো, আপনার গাছ নিয়ে ভাবতে হবে না, গাছ ভালো থাকবে।
আচ্ছা। হুম
এবং যদি কোনো গাছ ট্রান্সপোর্টেশনে ড্যামেজ হয় সেক্ষেত্রে কিন্তু আমরা রিপ্লেসমেন্টও করে থাকি। এটা দেখছেন, এটা হচ্ছে foxtail yellow variegated.
Foxtail yellow variegated, দেখুন বন্ধু, এ পাতাটা একটু অন্য ধরনের, একটু লম্বা টাইপের।
হ্যাঁ হ্যাঁ সেটাই বলছি। হ্যাঁ, ফক্সটেল সিরিজের পাতাগুলো এরকমই হয়।
আচ্ছা
আর ফক্সটেল মানে কি, শিয়ালের লেজ, সেরকমই ব্যাপারটা হয়।
আচ্ছা।
আর এই ভ্যারিগেশনের জন্য এটা হচ্ছে ফক্সটেল ইয়েলো ভ্যারিগেটেড। আর এটা রয়েছে আপনার গ্রিন লিফে ফক্সটেল ইয়েলো রয়েছে, ওটা শুধু গ্রিন লিফে।
হুম
এবার আমি আর একটা আইডি দেখাবো, সেটা হচ্ছে আপনার রেইনবো, ফক্সটেল রেইনবো।
আচ্ছা চলো।
বন্ধুরা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ফক্সটেল রেইনবো। এই ভ্যারাইটিটা আমাদের একদমই লেটেস্ট ভ্যারাইটি,
আচ্ছা
খুব কম নার্সারিতে, আমার হাতে করা গুটি কয়েক নার্সারিতেই আপনি কেবল এটা পাবেন। এটা দেখুন, এই যে এটা হচ্ছে ফক্সটেল রেইনবো,
আচ্ছা
এটাও মোটামুটি রেডি হচ্ছে অবভিয়াসলি।
আচ্ছা, এই গাছগুলো এখনো আমার দর্শক বন্ধুরা আপনি পেতে পারে তো আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
রেডি গাছ একদম পুরো দেখুন।
হ্যাঁ, এবার ব্যাপারটা কি হয়, যখন কোনো ভ্যারাইটি নতুন মার্কেটে আসে তখন কিন্তু প্রাইসটা একটু বেশি থাকে।
আচ্ছা
তো এখন আমি বলবো যে যারা nursery ম্যান তারা অবশ্যই এটা কালেক্ট করবেন, কিন্তু যারা আমি বলবো যে পার্সোনাল কালেকশনের জন্য রাখতে চান, আমি বলবো এটা আপনি একটু ওয়েট করে আপনি রাখুন, কারণ তখন অবভিয়াসলি দামটা একটু কমবে।
আচ্ছা আচ্ছা দাদা, আমার যে দর্শক বন্ধুরা আপনার নার্সারিতে আসতে চাইছে কি বা কিরম ভাবে আসবে?
আমাদের এখানে আসতে হলে আপনার ধর্মতলা থেকে যে কোনো আমতলাগামী বাস ধরতে হবে।
হুম
আমাদের লোকেশনটা হচ্ছে বেহালা বৈলান পেরিয়ে bagirhatpol স্টপেজ।
আচ্ছা
তো আপনারা যদি কেউ ট্রেনে আসতে চান তাহলে আপনাকে মাঝেরহাট নামতে হবে, সেখান থেকে ডিএস রোড ধরে আমতলাগামী যে কোনো বাসে আসতে পারে।
হুম আচ্ছা, বাগিরহাট পোলে নেবে, ওখান থেকে অটোকে টোটোকে বললেই হবে।
তো হ্যাঁ, একটা অটো বা টোটো রয়েছে, বা ইভেন ধরুন দুপুরবেলা কেউ এলো, কেউ নেই আনার মতো, তখন আমরা গাড়ি পাঠিয়ে দিই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনি বলে দিন। হ্যাঁ, এটা
এটা আপনারা দেখছেন মোনালিসা রেড পার ভেরিগেটেড।
বাটিক, এটা হচ্ছে মোনালিসা রেড বাটিক।
হুম
এই যে ভ্যারিগেশনটা, এটাকে বলা হয় বাটিক ভ্যারিগেশন।
আচ্ছা
অনেকের কাছে মোনালিসা রেড রয়েছে, বাট এটা রয়েছে মোনালিসা রেড বাটিক।
হ্যাঁ হুম আচ্ছা,
আর মোনালিসা গ্রুপের আর একটা লেটেস্ট আইডি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ব্ল্যাক মোনালিসা।
ব্ল্যাক মোনালিসা,
হুম, এবং এর যে পাতাটা দেখুন, একটু কালচে টাইপের ব্যাপারটা হয়, যত যত ম্যাচিওর হবে, হ্যাঁ যত যতটা ম্যাচিওর হবে তত বেশি আপনার ব্ল্যাক স্টোনটা আসবে।
এই পাতাটা অনেকটা পানের মতন। হুম।